বউ ভাত রান্না করব। বিসমিল্লাহ বলে এটা আমাদের রান্না করব। দেখা যাক কতটা ভালো লাগে। ভালো লাগার পাতিলে আজকে রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছো মা? আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা কেমন আছে? দিদি রাজা শেখ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে হচ্ছে খুদের ভাত রান্না করব এই পাতিলে। পাতিলটা একটু ধুয়ে নিই, ধুয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি করে তারপর বসাইয়া দিব। অসংখ্য ধন্যবাদ হেদায়েতুল্লাহ। কি অবস্থা তোমার বলো, কেমন আছো? ফোন করছিল দাদা, রাতে কথা হয়েছে, এখনো কথা হয় নাই। রাতে কথা হয়েছে, ও তো বর্ডারে থাকে, ব্যস্ত, নেটওয়ার্ক থাকে না, বুঝছেন? রাতে কথা হয়েছে। নুর ইসলাম খান, আসসালামু আলাইকুম দিদি, সকালে কি রান্না হচ্ছে? খুদের বউ ভাত রান্না করব। রান্না এখনো করি না, আজকে যেহেতু শুক্রবার বাচ্চারা উঠে নাই। এই যে খুদের বউ ভাত রান্না করার জন্য পাতিলটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর এখন বসায় দিব। নাস্তা খাইছো আম্মু? না বাবা, আজকে নাস্তা খাই নাই এখনো, তবে একটু চা খাওয়ার দরকার ছিল। সব এলোমেলো তো, এই যে গুছগাছ করতেছি, খুদের বউ ভাতটা বসায় দেখি। এমনি ঘরে কিছু থাকে তো, আজকে যে বিস্কুট আছে এটা বেশি কড়া মিষ্টি, তবে মিষ্টিও আছে, মিষ্টিও আছে বাসায়, আবার বিস্কুট, এগুলি খাইতে মন চাইতেছে না আজকে। আজকে আমার এই পাতিলে খুদের বউ ভাত রান্না করব। খাই নাই বাবা নাস্তা এখনো, তুমি খাইছো? হাদায়াতুল্লাহ, তুমি নাস্তা খেয়েছো বলো?
এখানে সবগুলি কি হাঁটবে? সবগুলি কি রান্না করবো কিনা বুঝতেছি না। আচ্ছা, সামিনুর কেমন আছে দিদি? সামিনুর আজকে এখনো ঢুকে নাই, তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। ও বাড়িতে গেছিল, বাড়িতে গেছিল কালকে, বলছিল যে আপু আমি না বাড়ি থেকে চলে আসছে মনে হয়, মনে হয় চলে আসছে। অসংখ্য ধন্যবাদ। যারা যারা জয়েন আছো প্লিজ একটু কমেন্ট করো। এই হাদায়াতুল্লাহ, একটু ঘন ঘন কমেন্ট করো তো, সবচেয়ে উপরে আসো। আচ্ছা, শাহনাজ।